নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের সংখ্যাটি হলো উনপঞ্চাশ। চার দশ নয় উনপঞ্চাশ। উনপঞ্চাশ হর্ষৌ দন্তের ন উন, হর্ষৌ দন্তের ন উন পঞ্চাশ। প ইয় দেবেন, এভাবে গোটা করে লিখে দিতে হবে। ইয় ইয় জয় আকার তালিবর্ষ। তো কেজি সিলেবাসে থাকে, কিন্তু দিয়ে দিলে আমার মনে হয় খুব ভালো। বাচ্চাকে যখন নার্সারি সিলেবাসে এভাবে সংখ্যাটা শেখানোর পর পাশে এটা দিয়ে দিলে খুবই ভালো হয়। কয় দশ কোথায় হয়? চার দশ নয়। জয় আকার র চার ও দ তালিবর্ষ দশ দন্তের ন অন্ত্যেষ্ট অ নয়। সমস্ত কিছু বুঝিয়ে যদি বাচ্চাকে প্রথম থেকে প্র্যাকটিস করানো যায়, বাচ্চা কিন্তু সঠিকভাবে সবটা শিখে যায়। ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, এবং যদি কোনো ভিডিওর প্রয়োজন থেকে থাকে এডুকেশন রিলেটেড অবশ্যই আমায় বলবেন, আমি অবশ্যই সহজভাবে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।